আপনারা আয়া জ্বালান, আপনারাও 30-40 জন কাস্টমার, 30-40 জন পাবলিক আছে, 30-40 জন, এবার 100-150। এত মানুষ এনে খাওয়াইলে হিন্দা কি হয় কওয়া জানা। মিডিয়া আমার এই নষ্টটা করছে। চাইল 41 কেজি গেলে কি হইব? আপনার লেগে টিয়া শেষ, আপনার লেগে আমার চালান শেষ। ভাতের ভিতরে গোস্ত হান দিয়াল আমি।
ভাইরাল হয়ে বিপদে আছেন সেই ফুটপাতে ভাত বিক্রেতা মিজানুর রহমান। দেখতে পাচ্ছেন আমার পিছনে যে দোকানটি, এই দোকানটি কিন্তু আপনার সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে ফেসবুক এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে।
দর্শক, ফুটপাতে হোটেল দিয়ে ভাইরাল হওয়া সেই ভাইরাল ব্যক্তি এখন কিন্তু কঠিন বিপদে আছেন। দর্শক, ইতিমধ্যে আপনারা দেখেছেন তিনি ভাইরাল হওয়ার পর থেকেই তার দোকানে অনেক ভিড় এবং তিনি অনেকটা ক্ষতির মুখে পড়েছেন এবং তিনাকে হুমকি দিয়েছেন এই হোটেল ভেঙে তিনি সরিয়ে নেওয়ার জন্য। তো দর্শক, চলুন বিস্তারিত সেই ভিডিওটি দেখে আসি।
ভাইরাল হয়ে বিপদে আছেন সেই ফুটপাতে ভাত বিক্রেতা মিজানুর রহমান। দেখতে পাচ্ছেন আমার পিছনে যে দোকানটি, এই দোকানটি কিন্তু আপনার সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে ফেসবুক এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে। এখন ভাইরাল হয়ে সে বিপদে আছেন, জানবো তার মুখ থেকে সে ভাইরাল হয়ে কেন বিপদে আছেন। হয়তো আপনার শুনলে বুঝতে পারবেন, কিন্তু সে তো খারাপ কিছু করতেছে না, সে শুধু ভাইরাল হয়েছে, এটা কি তার অপরাধ? জানবো তার মুখ থেকে আমরা। তারপর দেখতে পাচ্ছি এখানে আপনারা দেখেন এখানে যে কি পরিমাণ কাস্টমার, মানে একটি সাধারণ মানে ফুটপাতের হোটেলে যে আপনার তোমার কাস্টমার থাকে, এবং এখানে একটা জিনিস আপনার এই জায়গাটা ভাইরাল হয়েছে যে এখানে কিন্তু কোনো মালিক নেই, মানে মালিক নেই বলতে কি টাকা নেওয়ার মালিক নাই, যার যার খাবার খাবে নিয়ে এবং টাকা আবার এখানে দিয়ে যাবে। এটাই মানে ওনার ভাইরাল হওয়ার মেন রহস্য। তো ভাইরাল হয়ে উনি বিপদে আছেন। গতকালকে নিউজ আইছে এরকম কিছু যে উনি ভাইরাল হয়ে এখন বিপদে আছেন, আর জানবো সেটা তার মুখ থেকে সে ভাইরাল হয়ে কি বিপদে আছেন। দেখতেছি এখানে অনেক লোক কিন্তু খাবার খাচ্ছে। এখানে আসলে সাধারণ মনে করেন যে এখানে আপনার এখানে আসলে যারা অফিসের লোকজন আছে এবং যারা এখানে গাড়ি চালাচ্ছেন এবং বিভিন্ন জায়গা থেকে আসেন, তারা কিন্তু এখানে এখানে খাবার খাইতেছেন এবং সে কিন্তু নিজে এখানে রান্না করে। আমরা দেখাচ্ছি একটু আমরা আপনাদেরকে, আপনারা দেখেন উনি আপনার একজন মানে শুধু একজন লোকই কিন্তু উনি, মানে এখানে কোনো আর কোনো লোক নাই। একটা হোটেলে তো মনে করেন যে কয়েকজন লোক থাকে, মনে করেন যে আপনার বাউসি এবং আপনার যে ক্যাশের লোক থাকে এবং আপনার সাধারণত একজন মেসিয়ার থাকে। তবে এখানে কিন্তু উনি একা, কারণ ওনার কোনো লোক নাই, উনি একাই রান্না করে, উনি একা এখানে এনে রেখে দেয়, যার যার খাবার সে এসে খাবে, টাকা শুধু দিয়ে যাবে। তো ভাইরাল মানে এখান থেকে। তো উনি এখন একটু বিপদে আছে, ভাইরাল হয়ে জানবো সেটা ওনার মুখ থেকে। একদম খুবই ব্যস্ত, মানে উনি যে কথা বলবে আমার সাথে সেটা উনি পারতেছে না, কারণ উনি খুবই ব্যস্ত। আপনার নাম কি মিজানুর রহমান নাকি?
জি জি।
খুবই ব্যস্ত দেখতেছি আপনাকে। আপনি গতকাল একটা নিউজে আপনি বলছিলেন যে আপনি ভাইরাল হয়ে বিপদে আছেন, আসলে আপনি কি বিপদে আছেন বলেন তো আমাকে?
বিপদ ফসুকা দুজন পুলিশ অফিসার আইছে, আয়া আমারে কয় তোমার দোকান উড়িয়ে লাইতে হইব, তুমি বেশি বেজাল করো। আমি বলি আমি কি বেজাল করি, আমি তো এক বছর উপরে ব্যবসা করি এন, দু একটা গাড়ি বাস সাফিয়ার আয় মিডিয়া মুডিয়া দিয়ে আমি জানাইতাম না, একদিনকে চলতেছে নাহলে ইন্দা যাইতে গেলে খাইতে বইয়া হেরা দুই তিনটা ভিডিও নিছিল, এই পর্যন্তই আমি জানি, আমি আর কিছু জানি না। কয় না তোমার দোকানটা বন্ধ করতে হইব। আমি কি কে কইছে? কয় বিমান বাহিনীর অফিসার কইছে। আমি কি বিমান বাহিনীর অফিসারের কয়ে নেয় নয় তো, বিমান বাহিনীর অফিসার চাকরি করে কার? পাবলিকের।
সরকার চাকরি করে কার পাবলিকের? আপনি বিমান বাহিনী অফিসার করলে এন বিমান বাহিনী হিসেবে ওয়ালের এক হাত ফারাকে মানুষ আছে, এরা আয়া কইব আপনি কি, আপনি খারান, আপনি কি আসলে কাপড় পুলিশ কিনা আমি ছবি তুলুম আপনার, আমি 90 তো নেই এনে আছি, এটা কইছি। আর তারপরে করে দৌড় দিয়ে ওই পাশে রোডে গেছে গিয়া হেরা।
চলে গেছে পরে।
হ্যাঁ, হেরার দেয় আবার সাংবাদিক আছে দুই তিনজন, হেরা আগে ফলো করে না, ওর দেয় সাংবাদিক আছে, ওরা আরো জড়িয়ে গেছে গিয়া দাঁড়িয়ে।
এই দোকানটা আপনি এখানে কত বছর ধরে করতেছেন এই জায়গাটায়?
আমি তো এখানে হরাই 90 থেকে এখানে আমি আছি, এন না হইলেও 15-20 বার ভাঙছে, অতবারও আমি আসিলাম। এখনও জানি আমি ভাঙ্গা দিব, কিন্তু হেরা যদি বিমান বাহিনীর লোকে যদি না করে বেকারে করবো। এই পর্যন্ত না হইলেও 20-30টা দোকান আছে, আমার একা করবো। আমি একবারে জিজ্ঞাসি যে আপনার ঘরে কি আমারে কইছে না বেকারি মিললা? কয় তোমারই কইছে। আমারে কইব কইলে বেকারি মিললে না কইব। আমি তো জানি এটা সরকারি জায়গা, সিটি কর্পোরেশন কাইলে না ভাঙ্গা দিব। প্রথম ভিডিওতে আমি কইছি, প্রথম ভিডিও যেটা আমার বাইর নিছে তখনই কইছি এটা অস্থায়ী জায়গা, ফুটপাতের জায়গা, সিটি কর্পোরেশনের সামনে যে কোনো মুহূর্তে ভাঙ্গা দিব। ভাঙ্গা দিল আমি ব্যান করে ওয়ান টাইম বেচতে পারবো, ভিতরে অনেক জায়গা আছে, একখানে ফাঁক করে না ব্যান করে বেচমু, লাগলে চাল লাগবো না। আমি এটা 2 মাস ধরে দিছি। এর আগে নিচে বই এই খাইছে এই পলিবিসিয়া এই ড্রাইভাররা।
আপনি কি ভাইরাল হওয়ার কারণে কি আপনার দোকানটা ভেঙে দেওয়ার তারা পদক্ষেপ নিয়েছে এরকম কোনো কিছু বলছে কিনা? ভাইরাল হওয়ার কি অপরাধ ছিল কিনা আপনার?
আমি ভাই এটা কইতারুম না, ভাইরাল হওয়ার কারণে নাকি আমি এইসব মোবাইল চালাইতাম জানি না, আর এটি বুঝি না
তাহলে অন্য দোকান থাকবে, আপনারটা থাকবে না, মানে এটা কেন বলছে সব তারা?
আমি কেন কম। আমি তো এটা যাচাই করতে চাইছি, একবার জিগাইছি যে আপনাকে ছবি তুলবো যে আসলে কি আপনারা কাপড় নি, তখন এরা তাড়াতাড়ি করে গেছে, একজনের গিয়ে অফাসে গিয়ে এরা আবার তাড়াতাড়ি করে দুনো হাতে রাখতে আছে যে ওয়ালাইন ওয়ালাইন।
আচ্ছা আচ্ছা, তার মানে এখন আপনি,
পরে আমি ক্যামেরা মিডিয়া ছিল, আমি ক্যামেরাটা ধরেন পুলিশে কি কয়ে গেল আমি আপনাকে কই, কারণ আপনাকে সামনে তো কইছে, নাহলে তো আরে বিশ্বাস করবেন না। তিনজন মিডিয়ার লোক আছিল, হ্যাঁ সামনে এই কথাটা বলছে, এরা যে মিডিয়ার লোক এরা বলতে পারবো না।
আচ্ছা এখন আপনি এই দোকান শুধু একা চালাচ্ছেন আপনি, এখানে কেউ আর নাই, কোনো মেসিয়ার নাই। আপনি দেখতে পাচ্ছেন দর্শক, এখানে উনি একটা ফেসবুক পেজ খুলছে মিজানুর রহমান দিয়ে। দেখুন ওনার একটি ফেসবুক পেজ খোলা হয়েছে, এই পেজটি খোলা হয়েছে ওনার নাম দিয়ে, মিজানুর রহমান।
আমার এক সাংবাদিকে করে দিছে পরশুটা, সাংবাদিকে করে দিছে আমার এক, যে আমার বউ চালাইতো জানে মোবাইল, আমি চালাইতাম জানি না, নাম্বার আমার আইডি, আমি এইসব চালাইতাম জানি না।
এটা কে খুলে দিছে? মানে এই পেজটি আপনার? ও আচ্ছা আচ্ছা, তার মানে সবাই ফলো করবেন। দেখতে পাচ্ছেন মানে মিজানুর রহমান একটি পেজ খুলছে তার নামে এবং তার স্ত্রী কিন্তু এটি মানে ম্যানেজ ইয়া করে। দেখে একটু দেখে এই যে রান্না বান্না সব আপনি করেন ঠিক না? একটু বাবু দেখে একটু এসে আসো, তুমি একটু এসে আসো। এটা কে হয়? আপনার মেয়ে? আপনার মেয়ে না? দেখতে পাচ্ছেন আপনারা যে এই সেই মিজানুর রহমান, যিনি একাই একটি হোটেল চালাচ্ছে এবং ওনার খাবারের জন্য অনেক জায়গাতে ছুটে আসে মানুষ, বিভিন্ন বড় বড় অফিসাররা এখানে আসে, এসে খায়, খায় না?
জি জি, এই যে বড় বড় বিল্ডিং এর কাস্টমার আসে, বড় সরকারি লোকজন আসে।
হ্যাঁ, ভাইরাল হওয়ার পরে খাইতেছেন আগে হইতেছে? তাই অনেক ভিআইপি লোক কিন্তু এখানে এসে খায়, কারণ ওনার খাবারটা এরকম যে খাবার মনে করেন খেয়ে আপনি টাকা দিয়ে যাবেন নিজের মতন করে, নিজের মতন খাবার নেবেন, খাবেন, কোনো মালিক নাই যে মালিক খুঁজতে হবে না, খাবার দেন ভাই প্লেট ধুয়ে দেন, ছেড়ে না, আপনি প্লেট ধুবেন, আপনার তো নিয়ে খাবেন, খাইয়ে আপনি টাকা দিয়ে চলে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খাবার রাখা আছে, দেখেন এখানে খাবার রাখা আছে। এই যে প্রথমে প্লেট নেবেন, প্লেট নিয়ে এই যে প্লেট এখানে আছে, এখান থেকে প্লেট নেবেন, প্লেট দিয়ে এখান থেকে ভাত নেবেন, ভাত নেওয়ার পরে এই যে এখানে তরকারি আছে, মানে আপনার মতো করে নেবেন, আপনি যা খাইতে পারেন। বলতে কি আপনার এটা মনে করেন যে ইনসাফ আছে তো মানুষের নাকি, যতটুকু মনে করেন যে আপনার একটা মানুষের যে প্যাকেজ অনুযায়ী উনি এতটুকু মানে বলে রাখছে, অতটুকু আপনি খাইতে পারবেন। এখানে দেখেন কাস্টমার দেখেন খাইতে আছে কি সুন্দর, মনে করেন যে নিজে হাতে। ভাই খাবার তো মানে আপনি খাইছেন নাকি?
জি জি,
খাবারটা কি আপনি নিজে নিছেন না দোকানদার দিছে?
আমি নিজেই হাত দিয়ে নিয়েছি, প্লেট নিয়েছি, ভাত নিয়েছি, এরপর গরুর মাংস নিয়েছি। খাবার অত্যন্ত টেস্টি, ইনশাআল্লাহ অনেক সুন্দর খাবার।
খুব ভালো লাগছে। এরকম খাবার কোথাও কি আপনি দেখছেন যে নিজে হাতে নিয়ে খাইতে হয়?
না না, কোথাও আমি এরকম সার্ভিস দেখি নাই। এখানে প্রথম দেখলাম যে নিজ হাতে নিয়ে খাইতে হয়, নিজ হাতে কৌটার মধ্যে টাকা পে করতে হয়।
তাই কেমন লাগে খাবারটা, কেমন লাগে?
হ্যাঁ জি, খাবার অত্যন্ত সুস্বাদু, হ্যাঁ অনেক সুন্দর খাবার।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আর দর্শক দেখতে পাচ্ছেন এখানে এই যে খাবার নিতেছে, দেখেন উনি কিন্তু খাবার নিচ্ছে, খাবার নিতেছেন না আসলে উনি কিন্তু আপনারা দেখতেছেন খাবার নিতেছে, আসলে নিজের মতো খাবার নিচ্ছে। এবং আপনার এখানে কিন্তু সবাই কিন্তু এভাবে নিজের মতো নিয়ে নিয়ে খাইতে হয়, কারণ এই খাবারটি হলো আপনার নিজে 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 খাইতে হবে, কিন্তু কারো কোনো ইয়া নাই যে আপনি দিতে হবে কিংবা দিবে আপনাকে, এরকম কোনো ইয়া নাই। তো আপনারা জানাবেন কমেন্টে। এবং উনি কিন্তু ভাইরাল হয়ে বলছে বিপদ আছে এটা, অনেকে দোকান ভেঙে দেওয়ার চিন্তা ভাবনা করতে আছে ওনাকে যে আসলে উনি পুরো ভাইরাল, সোশ্যাল মিডিয়াতে ভাইরাল তার কারণে। তো আপনারা জানাবেন কমেন্টে ভিডিওটি কেমন হয়েছে এবং ওনার এই উদ্যোগটি আপনার কাছে কেমন লাগছে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।
দর্শক, ইতিমধ্যে আপনারা দেখেছেন তার দোকানে হাজার হাজার মানুষ ভিড় করছে, সেখানে খাবার দাবার খেয়ে অনেকেই তৃপ্তি পেয়েছেন এবং সে বিষয়টা গণমাধ্যম কর্মীদেরকে জানানোর পর থেকে তার দোকানে এখন অনেকটা ক্ষতির মুখে পড়েছেন তিনি কিন্তু জানিয়েছেন। তো দর্শক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।